এ যেন কোনো গ্রাম নয়, আস্ত এক পুকুরের রাজ্য। গা ঘেঁষে লেগে আছে একে একে তিনশো পঁয়ষট্টিটি পুকুর। সেসব পুকুরের চারপাশে আবার বৃক্ষরাজির সারি। উপর থেকে তোলা ছবিতে সব মিলিয়ে অনেকটা দাবা খেলার বোর্ডের মতো দেখায় এলাকাটিকে। বিস্তীর্ণ সবুজে ঘেরা আর টলমলে পানি মনে দেয় দোলা। পুরো গ্রামটিতে বাড়ির সংখ্যাও পুকুরের চেয়ে কম। কেন গ্রামটিতে এতগুলো পুকুর আর কিভাবে সেগুলো খনন করা হয়, এ নিয়ে আছে এক কিংবদন্তি। পূর্বপুরুষদের কাছ থেকে গ্রামবাসী শুনে এসেছেন পুকুরগুলো পাল আমলের, তেরোশো বছর আগে অষ্টম শতকের কথা। রাজপ্রাসাদ, সৈন্য সামন্ত, রাজকার্য আর রানীকে নিয়ে সুখে দিন কাটছিল এখানকার রাজার। কিন্তু আচমকা এক অসুখে পড়লেন রানী। কিছুতেই সে অসুখ সারে না। স্বাস্থ্যের চরম অবনতি হচ্ছিল দিনকে দিন। রাজার মনে কোনো শান্তি নেই। রাজপ্রাসাদ থেকে উধাও হয়ে গেল সমস্ত সুখ। রানীর অসুখ সারাতে রাজ্য জুড়ে জরুরি অ্যালার্ম করা হলো। রাজ্যসভায় এলেন বড় বড় হেকিম, বৈদ্য, কবিরাজ। এক হেকিম বললেন, রানীর অসুখ ভারী কঠিন, সারাতে হলে রাজাকে তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করতে হবে আর বছরের প্রতিটা দিন এক একটা পুকুরে রানীকে গোসল করাতে হবে, তবেই সুস্থ হবেন রানী। এরপর রাজা তার স্ত্রীর জন্য চকচান্দিরা এলাকায় তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করেন। কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই রাজা, রাজ্য আর রাজপ্রাসাদ। রাজশাসনও হয়েছে বিলুপ্ত, কিন্তু রানীর প্রতি রাজার ভালোবাসার নিদর্শন পুকুরগুলো রয়ে গেছে ইতিহাসের সাক্ষী হয়ে। আবার অনেকে বলেন, এমনিতেই রাজা তার স্ত্রীদের তিনশো পঁয়ষট্টি দিন স্নান করার জন্য তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করেছিলেন। আর সেই পুকুরগুলোতে ছিল বেশ কিছু পাথর। সেসব পাথর আবার নিজেরাই পানিতে চলাফেরা করত। এ কারণে পুকুরের নামকরণ করা হয়েছিল পাথর পখরা। আকৃতির দিক থেকে পুকুরগুলো সাধারণত দুই ধরনের। কিছু পুকুর পূর্ব পশ্চিমে লম্বা, কিছু পুকুর উত্তর দক্ষিণে লম্বা। যেসব পুকুর উত্তর দক্ষিণমুখী সেগুলো পাল আমলে খনন করা, বাকিগুলো মুসলিম শাসন আমলে বা তার উপরের। কিছু পুকুর আবার চার কোনাও দেখা যায়। সেগুলো শুরুতে চার কোনাকৃতি ছিল না বলেই ধারণা গবেষকদের। শত শত বছরের প্রকৃতির খেয়ালে আকার পাল্টে গেছে এসব পুকুরের। বর্তমানে পুকুরগুলো সরকারের তত্ত্বাবধানে আছে, সেগুলো লিজ দেওয়া হয়েছে মাছ চাষের জন্য। তবে এলাকাবাসী ও সরকারি সংস্থাগুলো চাইছে নয়নাভিরাম সৌন্দর্যমণ্ডিত পুকুরগুলোকে ঘিরে পর্যটনের সম্ভাবনা তৈরি করতে। সেই চিন্তা থেকেই চারপাশে বনায়নের কাজও করেছে বন বিভাগ। ঘন সবুজ গাছ মানচিত্রে বন হিসেবে তুলে ধরে এলাকাটিকে। পুকুরে ভেসে বেড়ানোর জন্য ছোট ছোট নৌকাও আছে। আর কিছু না করে টলমলে পানিতে হাঁসের পালের ঘুরে বেড়ানোর দিকে তাকিয়ে থাকলেও চনমনে হয়ে ওঠে মন। সব মিলিয়ে পিকনিক বা প্রকৃতির কোলে সময় কাটানোর জন্য আদর্শ স্থান হতে পারে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চকচান্দিরা গ্রামটি। তবে গবেষকরা রানীর গোসলের জন্য এসব পুকুর এমন ধারণাকে নিছক গল্প বলে উড়িয়ে দিয়েছেন। তারা জানান, সুপ্রাচীন আমল থেকে নওগাঁ ছিল খুবই সমৃদ্ধ একটি স্থান। পাল আমলের বিশ্ববিদ্যালয়, যা মহাবিহার নামে পরিচিত, তার দুটি ছিল নওগাঁতেই। তবে ধামিরহাটের ইসবপুরের এই পুকুরগুলো সব সেই আমলের না। এর কিছু পাল আমলের, কিছু আছে মুসলিম বা মুঘলদের সময়ের। ফলে রানীর সেই এক এক দিন এক এক পুকুরে গোসলের গল্পটি ভিত্তিহীন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষক মোস্তাফিজুর জানান, বরেন্দ্র অঞ্চলে সবসময় পানির তীব্র সংকট ছিল, তাই রাজা বা শাসকরা বড় বড় পুকুর খনন করতেন। ইসবপুরের এই পুকুরগুলো জনকল্যাণের জন্যই। দূর দূরান্ত থেকে প্রজারা এখান থেকে খাওয়ার পানি সংগ্রহ করতেন। সে সময় মন্ত্রী বা রাজ্যের কর্মচারীদের বসবাস ছিল এসব পুকুরের আশপাশে। তারা কিছু পুকুরে গোসল, কিছু পুকুর থেকে খাওয়ার পানি সংগ্রহ করতেন। সময়ের ব্যবধানে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে রানীর অসুখের গল্প।
আবার ভিন্নমত পোষণ করেন ধামিরহাট এম এম ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ এবং ইতিহাস গবেষক শহীদুল ইসলাম। তার ভাষায়, খাবার পানি কিংবা কৃষি জমিতে পানির চাহিদা পূরণের জন্য এক জায়গায় এত পুকুর খননের যৌক্তিকতা নেই, কারণ চকচান্দিরা গ্রামের পাশে থাকা ঘুকসির বিলে সে সময় সারা বছরই পানি থাকত। তিনি তাই মনে করেন প্রচলিত রূপকথার গল্পটি সত্য হলেও হতে পারে, আবার ধর্মীয় কোনো কারণেও একসঙ্গে এত পুকুর খনন করা হয়ে থাকতে পারে। দুঃখজনক ব্যাপার হচ্ছে, ইসবপুরের এসব পুকুর নিয়ে এখন পর্যন্ত কোনো গবেষণা বা নিবন্ধ জাদুঘরের তত্ত্বাবধানে বের করা সম্ভব হয়ে ওঠেনি। তাহলে হয়তো তথ্য বিভ্রাট কাটানো যেত, আবার এসব কিংবদন্তিও ছড়িয়ে পড়ত দেশব্যাপী।